রহমানের প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরের যে পথ সেই পথকে সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি অগ্র বলছি যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পাড়ারি বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আমরা পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো একথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সামনের প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নসাদ জমি পঞ্চগড় দুই ভারত হোসেন ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফকরুল আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমাবেশ উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে দুঃখ এক আমরা একটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নীল তিন আমরা হোল্ড করেছি নীলফহামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিয়াট দুই আমরা হল করেছি লালমনিয়াট তিন আসাদুল হাবিদ দুলুর রংপুর এক মুাম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইমদাজুল বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি رنگ چھ محمد سائفل اسلامی محمد سوہیلپادی گرام تین تازلام کوری گرام چار محمد آزیز الرحمان گائے بندا ایک خند کر جیا محمد آل এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কেসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন

শাহজাহ মিয়া গুস দুই মোহাম্মদ ইসলাম চাপাই নাম গুস তিন মোহাম্মদ হারুন রশিদ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নিন মোহাম্মদ ফজল বাবুল নৌগা চার ইকরামুল বারি টিপু ছয় মহম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগে পাঁচটা প্রহোল্ড করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মহম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মহম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মহম্মদ শফিকুল হক মিলন রাজশেহী চার ডি জি ডি এম ডি জে রহমান রাজশাহী পাঁচ উদাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সেরাজগুন চার উল্লাপারা যেটা এস এম আকবর আলী সের পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান ছয় এম পাবনা এক হোল্ড করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিদ পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন

সৈয়দ মেহেদি আহমেদ রুমিডা এক মোহাম্মদা শৈলকুদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জুনাইদা চার এটা হোল্ড করা যশোর এক হাসান যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন করবেন যশোর তিন অনিন্দু ইসলাম অমিত যশোর চার যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম দুই হোল করা আছে বাগেরাট এক হোল করা বাগেরা দুই হোল করা বাগেরাহাট তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিনবুল ইসলাম বকুল খুলনা চার کھلنا پانچ محمد علی اشگر کھلنا چھ منیر حسین بپی سات خیرا ایک حبیب السلام ہبیب سات خیرا دو সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা করবেন মোশারফ এক গোলাম নবী আলমগীর ভোলা দুই হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন সপন বরিশাল দুই সর্দার আহমেদ শান্টু তিন পরে চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই

এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গল চার মহতুৎপুর আহমান মতিন টাঙ্গল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গেল ছয় রবিউল আউয়াল ডাবলু টাঙ্গাল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গল আট

মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মহম সিং এক সৈয়দ ইমরান সালে মহম সিং দুই মুতার হোসেন তালুকদার মহম সিং তিন এম ইকবাল হোসেন মহম সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মহম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মহম সিং পাঁচ জাকির হোসেন মোম ছয় মোহাম্মদ আখতারুল আলম মামনসিং সাত ডক্টর মাহুর রহমান মামসিং আট লুতফুল্লাহেদ মামনসিং নয় চৌধুরী সিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিদালি নেত্রকোনা চার বাবরকোনা পাঁচ আবু কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডান শারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিক ওজ দুই মাইনুল ইসলাম খান মানিক ওজ তিন আফসুদা খান রিতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک کند آبو اشفاک ڈاکا دون ڈاک تین گر چندر رائے چار تنویر آمد روبین، ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھشاک حسین ڈاک سات پڑھنا کرا ڈاک آٹھ مرزا عباسدین آمد ڈاک نئے پڑھنا کر ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রানি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল মিলন নরসিংদি এক খারুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার সদার মোহাম্মদ শকওয়াত হোসেন দর্শনী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডক্টর কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা রাজ মাদারীপুর দুই পরে ঘোষণা করা হবে মাদারীপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম

শ্রীরঙ্গঞ্জ এক আনিসুল হক শ্রীরঙ্গজ দুই পরে ঘোষণা করা হবে শ্রীরঙ্গজ তিন মোহাম্মদ কায়সার আহমেদ শ্রীরঙ্গন চার পরে করা হবে শ্রীরঙ্গজ পাঁচ কলিমুদ্দিন মিরন সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মৌরবীবাজার এক নাসির আহমেদ মিঠু মৌরীবাজার দুই শকত হোসেন শকু মৌর্বীবাজার তিন নাসের রহমান মৌরীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখবাত হাসান জীবন হবিগঞ্জ তিন রাজ মোহাম্মদ জি কে গৌজ হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান ব্রাহ্মণবাড়িয়া দুই পরে করা হবে ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে। কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসান মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জলাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হরুণ রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক শ্রেণী এক বেগম জিয়া ফ্রেনি দুই আবেদিন তিন আব্দুল আওয়াল ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসর মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং প্রু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের ট্রেনিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও পড়েছি কষ্ট আপনাদের সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বললাম ন কষ্টের প্লিজ মাফ করবেন একটি কারেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে G 37 puluh <laughs> <laughs> tujuh,